হ্যালো my dear aspirants, প্রত্যেকে কেমন আছো? তো একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দিতে এলাম, যদি তোমরা মিস করে গিয়ে থাকো। সেটা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি যে এক্সামটা হতে চলেছে, যে এক্সামটাতে তোমার টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক যোগ্যতা লাগছে এবং অনেক ক্ষেত্রে আইটিআই লাগছে না, সেই এক্সামটার কিন্তু ভ্যাকেন্সি প্রায় ডবল হয়ে গিয়েছে। এই তথ্যটা দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম, ইনকেস যদি তোমরা ইউটিউবের বা অন্যান্য কোনো ভিডিও মিস করে থাকো। তো প্রথমে যে ভ্যাকেন্সিটা ছিল সেটা ছিল বত্রিশ হাজার চারশো আটত্রিশ, এবার সেটা বেড়ে হয়েছে আটান্ন হাজার দুশো বিয়াল্লিশ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি স্টেট পরীক্ষাগুলো হোক, যার দু হাজার ছাব্বিশে নির্বাচন তার একটা এফেক্ট থাকতে পারে, কিংবা সেন্ট্রালের হোক না কেন, আমাদের কিন্তু এখানে বিভিন্ন পরীক্ষার চাকরিগুলো কিন্তু অলরেডি নোটিফিকেশানগুলো আসছে। কিছুদিন আগে আইডিও এসেছে, একটা টিচার রিক্রুটমেন্টের এসেছে, রেলের ভ্যাকেন্সি সাডেনলি বেড়ে গিয়েছে। তো এগুলো তোমাদের জন্য একটা গুড নিউজ। তো তোমাদের রেল গ্রুপ ডি যে এক্সামটা, অর্থাৎ যে কারণে এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটাতে যে ভ্যাকেন্সিটা বেড়েছে বললাম, এই এক্সামটাতে যারা যারা বসছো, যাদের ধারণা তোমরা এক্সামটা দেবে, তারা ডেফিনেটলি এক্সাম রিলেটেড যত কোয়ারিজ আছে তোমরা এই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউবে যেতে চলেছে, এই দুটো প্ল্যাটফর্মেই থাকছে। আমি ফেসবুকের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক সব কিছু দিয়ে দেবো, যে প্ল্যাটফর্মেই যাক তার ডেসক্রিপশনে তোমরা টোটালটা ফলো করে রাখবে, কারণ এই ধরনের জিনিসগুলো কিন্তু আমার চ্যানেলেই আমি নিয়ে আসি। তো সেক্ষেত্রে এখানে এটাই আমার বলার যে রেলওয়ে গ্রুপ ডি এবং এই এক্সামটা যারা যারা দিচ্ছ তাদের যত ধরনের কোয়ারিজ আছে, সেটা তোমরা এলিজিবিলিটি রিলেটেড কোয়ারিজ করতে পারো, তোমরা তোমাদের প্রিপারেশন রিলেটেড কোয়ারিজ করতে পারো বা form fill up related queries করতে পারো। সমস্ত কোয়ারিজের আনসার কিন্তু আমি এই একটা পোস্টের মধ্যেই দিয়ে দেবো, আলাদা কোনো কিউএনএ করার আমার কোনো ইচ্ছে নেই। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি শেয়ার করে দিও যারা রেলওয়ে এক্সামটা দিতে চলেছে। Thank you.